তার ভিতরে হচ্ছে ওই মামলার আইডিয়াটা করতে গেলে সোহেল ভাইয়ের সবচাইতে বেশি মামলা, এরকমটাই আমরা শুনতে থাকি। কিন্তু আসলে আপনি কি বলতে চান এই বিষয়ে?
হ্যাঁ, মামলা তো রেকর্ড সৃষ্টি করেছেন সরকার।
কতগুলো মামলা আছে?
আমার এখানে এত দুঃখ নাই, কারণ যে দেশের জনগণ, আমাদের দেশের জনগণই কষ্টের মধ্যে আছে, সেখানে আমার না হয় কষ্ট একটু বেশি হলো, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু জনগণকে হ্যাঁ সেই আর কি, হ্যাঁ
এ যাবৎ আপনার কতগুলো মামলা হয়েছে? মানে এ যাবৎ আপনার টোটাল কতগুলো মামলা আছে?
প্রায় ৫৫০-র উপরে আর কি।
৫৫০।
দোয়া করবেন যাতে আমি সহ আমরা আমাদের দলে যারা নেতাকর্মীরা এই মামলার যন্ত্রণায় ভুগছি, আমরা যেন খুব অচিরেই মুক্তি পাই এবং বাংলাদেশে আবার জনগণের সরকার প্রতিষ্ঠা হয়। দোয়া করবেন, সবার কাছে দোয়া চাই এবং জনগণকে এই সহযোগিতা চাই যে আপনারা শুধু ব্যালটের মাধ্যমে সমর্থন জানালে হবে না, আসুন না একটু কষ্ট করে আমাদের পাশে এসে দাঁড়ান, আমরা সবাই মিলে আমরা দেশটাকে মুক্ত, আবার আমরা বাংলাদেশকে স্বাধীন করব।